মোস্ট ওয়ান্টেড বিয়ের ডেট সামনে এসেছে। টেলিভিশনের সব থেকে বড় হার্ট থ্রব আদৃত রায়ের বিয়ের ডেট নাকি সামনে এসে গেছে। টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে নির্দিষ্ট দিনেই নাকি পর্দার দিদিয়ার গলায় মালা দিচ্ছেন উচ্ছেবাবু। গত বছর থেকেই শোনা যাচ্ছিল আদৃত রায় Kaushambi chakraborty নতুন বছরে অর্থাৎ 2024-এ বিয়ে করছে। যদিও নিজেরা কেউই বিয়ের কথা স্বীকার করেনি। ফিসফাস গুঞ্জন, বৈশাখেই নাকি চার হাত এক হচ্ছে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিয়ের কেনাকাটি। জি বাংলার হিট সিরিয়াল মিঠাইয়ের সেট থেকেই শুরু হয়েছিল আদৃত আর কৌশাম্বীর প্রেম কাহিনী। যদিও দুজনের এই সম্পর্ক কখনোই দর্শকরা সোজাভাবে নেননি, এর জন্য দুজনকে অনেকবারই ট্রোলড হতে হয়েছে, বিশেষ করে Kaushambi chakraborty কে। সময় বদলেছে, শেষ হয়েছে mithai serial, ট্রোলও কমেছে দুজনকে ঘিরে। বিয়ের ডেট প্রকাশ্যে এসে গেছে, তবে বিয়ে নিয়ে গোপনীয়তা বজায় রাখছে উচ্ছেবাবু। টেলিপাড়ায় জোর গুঞ্জন, 11ই মে অর্থাৎ 29শে বৈশাখ রবিবার বিয়ে উচ্ছেবাবু আর দিদিয়ার। প্রথমে খবর এসেছিল জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে বিয়ে হবে, কিন্তু নতুন ছবি পাগল প্রেমীর জন্য ব্যস্ত রয়েছে আদৃত, আর তার মাঝেই টুক করে বিয়েটা সেরে ফেলবেন দুজনে। এদিকে পাগল প্রেমীতে দেখা যাবে আদৃতকে, অন্যদিকে ফুলকি নিয়ে ব্যস্ত কনে। এর আগেও আদৃতের বিয়ে ঠিক হয়েছিল সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে এবং সেই সময় তাদের প্রেম নিয়ে জোর গুঞ্জন ছিল টেলিপাড়ায়, কিন্তু তা ভেঙে যায়। শোনা যায় কৌশাম্বীর সঙ্গে ঘনিষ্ঠতার জন্যই বিয়ে ভেঙে যায় নায়কের। দিদি নাম্বার ওয়ানেও যদিও রচনা বলেছিল কৌশাম্বীকে খুব জলদি দিল্লিকা লাড্ডু সে খেতে চলেছে, আর কৌশাম্বী জানিয়েছিল মনের মানুষ আছে মনে। এদিকে মিঠাই ভক্তরা কখনোই চায়নি আদৃত আর কৌশাম্বীর প্রেম হোক। তারা চেয়েছিল mithai সিরিয়ালের নায়িকা মিঠাই অর্থাৎ সৌমিতৃষার সঙ্গে উচ্ছেবাবুর প্রেম হোক। যদিও যেমনটা ভাবা তেমনটা তো হয় না। শোনা যায় যে মিঠাই আর উচ্ছেবাবুর সম্পর্ক নাকি পর্দার পেছনে খুবই তিক্ত। আর শোনা যায় এই তিক্ততার কারণও দিদিয়া অর্থাৎ কৌশাম্বী। একসময় মিঠাই আর দিদিয়া খুব ভালো বন্ধু ছিল, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় সবসময় দেখেছি। কিন্তু উচ্ছেবাবুর সঙ্গে ঘনিষ্ঠতা হওয়ার পর দুই নায়িকার বন্ধুত্ব ভেঙে যায় আর সম্পর্কও ভাঙে পর্দার দুই নায়ক নায়িকার। আর মিঠাই ভক্তরা সেই সময় ট্রোল করে আদৃত আর কৌশাম্বীকে। যদিও সময়টা পাল্টে গেছে, সব কিছু ঠিকঠাক থাকলে বৈশাখেই হাই প্রোফাইল বিয়ের সাক্ষী থাকবে শহর কলকাতা।